হ্যালো এভরিওয়ান, আশা করবো তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। অনেক দিন পর এরকম সামনাসামনি ইন্ট্রো দিচ্ছি, ভালো লাগছে। তো এখন বাজে দুটো, মানে দুপুর দুটো, হঠাৎ এই টাইমে আমার ভিডিওটা স্টার্ট করলাম। তো এতক্ষণ হচ্ছে কাজবাজ করে বসেই ছিলাম, ফোন ঘাঁটছিলাম, মাম্মাও ঘুমোচ্ছিল আর আমার ভাগনা এসেছে। তো এখন ওদেরকে নিয়ে যাব আমি একটু পার্কে খেলতে। তো চলো ওদেরকে এখন রেডি করাবো, প্লাস আমি রেডি হব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করবো তোমাদের ভালো লাগবে।
আমরা এখন ফাইনালি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এটা তো বলাই হয়ে ওঠেনি এটা কবেকার ভিডিও। এই ভিডিওটা কিন্তু হচ্ছে 24শে ডিসেম্বর, মানে আমরা পার্কে ঘুরতে এসেছি, মাম্মাকে আর রাজকে ঘুরাতে নিয়ে এসেছি, কারণ 25শে ডিসেম্বর তো প্রচণ্ড ভিড় থাকবে, সেই কারণেই তো আমরা পার্কে চলেও এসেছি।
এই যে এখানে এসেছি পার্কে, তখন তো বললাম রেডি হয়ে বেরিয়ে চলেও এসেছি। মাম্মা সামনের দিক দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, তখন আমি আর পুরো ভিডিওটা মানে কন্টিনিউ করতে পারিনি আসার পথে।
এই নিয়ে মাম্মামের পার্কে হয়তো থার্ড টাইম ভিজিট করা হবে। এর আগে ছোটোবেলা অনেক দিন আগে এসেছিলো, মাম্মাকে নিয়ে এসেছিলাম, ও তখন খেলছিল। আর আজকে ও দাদার সঙ্গে এসেছে, তো এখন নিজেই হেঁটে হেঁটে পার্কে প্রবেশ করছে। এর আগে যতবার এসেছিল সে কোলে করেই প্রবেশ করেছিল। যাই হোক, তো চলো তোমরা আমাদের সাথে ভিডিওটা দেখো। আর আজকে তো রবিবার, রবিবার দিন বুঝতেই পারছো পার্কে একটু ভিড় হয়। আর এখানে সব অনেক বাচ্চারা এসেছে, মানে খেলছে। তো ওই সাইডটাই আমরা যাব। তো ওইদিকে মাম্মা আর হচ্ছে তোমাদের দাদাভাই, তারপরে রাজ, ওরা সবাই মিলে যাচ্ছে। এখন এখানে খেলবে। দেখো এখানে কত বাচ্চা এসেছে খেলছে। আমরা এসেছিলাম 3টে নাগাদ হয়তো।
এই কে রে এটা ডোডো খাচ্ছে রে, আসো আসো তাকাও। এই যে ওরা খেলছে, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি।
এইখানে একটু তোমাদের দাদাভাই দাঁড়াতে বলেছে, মাম্মামের আর রাজের ছবি তুলবে একসাথে, কিন্তু ও কিছুতেই দাঁড়াচ্ছিল না। এই যে ঘুরছে, মানে এদিক ওদিক তাকাচ্ছে শুধু, ও না এইরকমটাই করে।
মাম্মা পার্কে আমরা ঘুরে বেড়াচ্ছি।
আর এইদিকে দেখো মিষ্টি কোন দিক কোন দিক দৌড়ে দৌড়ে আছে, যে দেখছো দৌড়চ্ছে, শুধু ওকে ধরতেই দিচ্ছে না, হাতই ধরবে না ও।
দেখো এই জায়গাটা লাল হয়ে গেল, আস্তে পড়ে যাবা।
মাঠে দৌড়ো, মাঠে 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 চলো, মাঠে চলো। এদিকে এদিকে এদিকে, এই এদিকে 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 এদিকে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। এই যে এদিকে চলো, আস্তে আস্তে, এই যে পায়ে লাগবে। বসে আছি মাঠের মধ্যে, আর হচ্ছে মাম্মা আর রাজ ওদিকে খেলছে, মানে মিষ্টি আর রাজ ওরা দু ভাই বোন মিলে ওদিকটা খেলছে। তোমাদের দাদাভাইও আছে, ও এখানে থাকবে না, ছুটোছুটি করছে। সন্ধেই হয়ে এসেছে। এই যে দেখো ওরা কোথায় দৌড় মারে চলে গেছে এই সাইডে। এই ওপাশে জল আছে, ওদিক কেন? রাজ ওদিকে যায় না বাবা, এদিকে আসো, এইদিকে নিয়ে আসো গো। এই যে দেখো আমি কোথায় এসেছি, এই যে তোমাদের দাদাভাই আর মাম্মা ওই এ পাশটা চলে এসেছে, এ পাশে জল, ভয় লাগে তবু। রাজ উঠো, যাও বাবা যাও। রাজ খেলো, যাও খেলো যাও। দেখছো সব? নামা ওকে, নামা ওকে, নামা। ও তো উঠার জন্য তখন থেকে ব্যস্ত।
আবার আচ্ছা।
সোনা চলো ওইদিকে, এদিকে মশা করছে। রাজ খেলো।
টোটো খাবে? ওটাতে না, ওটা তো হয়ে গেছে, এবার এটাতে।
এবার এবার বুনুকে ডোল খাইতে দাও তো দেখি।
চলো আমরা ডোডো খাবো, ওখানে বসবো, চলো।
ধরো। হ্যাঁ মাম্মাম কি খাচ্ছ? ডোডো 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 রে, ডোডো খায় রে। কি করছো সোনা?
দৌড়ছে যে আবার, দেখো না।
উরি বাবা, ভয় পাচ্ছ না তো একটু?
ধরো ধরো ধরো, ভালোভাবে বসো, ভালোভাবে বসো।
খাও ডোল খাও।
দেখো আমরা 3টের দিকে এসেছিলাম, আর তারা এখন সন্ধে হয়ে এলো, তো আর কিছুক্ষণ পরে পার্কটা বন্ধ করে দিবে সন্ধেবেলার দিকে। তো মাম্মার তবু খেলাই শেষ হয়নি। এবার
এই যে আমরা ডোডোয়ে উঠেছি, এই যে এদিকটা তোমাদের দাদা ভাই আর মাম্মা, এদিকটা আমি আর রাজ, মানে একটা দোলনায় সবাই। ওয়াও, এখন শেষের দিকে তাই দোলনাটা পেয়েছি।
দেখবা স্লিপ কাটা পড়ে যাবে।
ধরেছি তো।
না না,
রাজ ধরছো না বাবা? হয়ে গেছে, এখন পার্ক বন্ধ হবে আর এখন আমরা বেরিয়ে পড়বো। তো গেট আটকাবে। এই যে মাম্মা বাই করে দাও,
ঘুমিয়ে দে তো, বাই করে দাও, বাই করে দাও, বাই বাই।
বলো আমরা এখন চলে যাচ্ছি। লাইট এখন আলো নেই, আর বেশি ভিডিও করতে পারবো না। তো চলো তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে দেখো। এদিকে তাকায় বলো কি খাচ্ছ? মোমো খাচ্ছ? এই যে রাজের খাওয়া হয়ে গেছে, এখন ওর বুনু খাচ্ছে মোমো। কি খাচ্ছ সোনা?
মামা।
বাবা রোদ্রু এমন দিচ্ছে তাকানো যাচ্ছে না। ছাদে এসেছি একটু রোদ্রু নিতে করছে, কারণ আমি হচ্ছে কাপড়গুলো কেচে দিয়েছি, তারপরে হচ্ছে মানে জল চিপা যায়নি, সেটাই এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে চিপছে। আর বলছে যে দুদিনেও শুকাবে না এইরকমভাবে জল থাকলে। প্রচণ্ড রোদ্রু, তাকানোই যাচ্ছে না বাবা।
তবুও ভালো যে এইভাবে রোদ্রু দিচ্ছে, মানে কয়েকদিন এমন অবস্থা হয়েছিল ঠান্ডা, তারপরে আবার এদিকে বৃষ্টি, মানে আমার খুবই খারাপ অবস্থা হয়ে গিয়েছিল। এত কাপড় চোপড় হয়ে থাকতো আর সব মানে শুকাতো না, বুঝতেই পারছো ছোটো বাচ্চা থাকলে যা হয়। আর এই এখন যা রোদ্রু, এই রোদ্রুতে তাকানোই যায় না, মনে হয় যেন মানে মানে যেরকমটা রোদ্রু দেয় আর কি বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দিকে সেরকমটাই, এত তাপ রোদ্রু, দাঁড়াতে পারছি না, এত রোদ্রু দিচ্ছে। এখন আমি নিচে যাব, দেখি মাম্মা তো ঘুমোচ্ছে, ওকে দেখি, আর রাজও কি করছে ওকেও দেখি। রাজ দুপুরবেলার দিকে ঘুমায় না, মানে আমার ভাগনা এসেছে। চলো, আজ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্যাট খেলছে না কি করছে। কি করছো বাবা, খেলতেছ? আসো, ভাত খাবে না? কখন খাবে? পরে? তখন খেয়েছো, আর খাবে না? পাখিটা ঘুমোচ্ছে, এই ঘুমের চোখ খুলেছে একটু একটু।
এইটা দেখছো 25শে ডিসেম্বরের ক্লিপ, এটা হচ্ছে 25শে ডিসেম্বর। তোমাদের দাদাভাই দেখো সান্তার টুপি নিয়ে এসেছে আর ছবি তুলছে, কেক খাওয়াচ্ছে।
ফুচকা নিয়ে এসেছে এখন, আর এইগুলো এখন আমি খুলবো, খাবো।
আর এখানটায় যে ফুচকাও নিয়ে এসেছে, ফুচকা খাচ্ছিলাম আমি।
মাম্মা, এই যে আমার ফুচকা খাওয়া হয়েছে, আর মাম্মা ফুচকা খায়নি আজকে, ও খাচ্ছে কেক। তোমাদের দাদাভাই কেক নিয়ে এসে আজকে বড় দিনের বড় কেক। আর রাজ গিয়েছে কেক খেয়ে ফুচকা খেয়ে নিচে ক্রিকেট খেলে।
এই যে নিচে দেখতে পাচ্ছ, এখানে গিয়েছে রাজ ক্রিকেট খেলছে প্রিয়াংশুর সাথে। আর এখন আমি করব পায়েস, সেই জন্য হচ্ছে মানে দুধটা বসিয়ে দিয়েছি আর চালটা ভিজিয়ে নিয়েছি, ধুয়ে রেখেছি। তো এখন পায়েস করব।
দেখলে ফুচকা খেলাম, এখন হচ্ছে কেক খেয়ে দিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসেছি কারণ হচ্ছে লুচি করব আর পায়েস করব। ভাগনা এসেছে, আর তোমাদের দাদাভাই তো জানো লুচি আর পায়েস খেতে ভীষণ ভালোবাসে, তাই এখনই আমি আটাটা মানে মেখে রাখবো, লুচির ময়ম দিয়ে রাখবো, আর এদিকে পায়েসটা করে নিব। তারপর পরে সন্ধ্যাবেলার দিকে গরম গরম করবো। আর তোমরা তো দেখলে রাজ নিচে ক্রিকেট খেলতে গেছে, আর এদিকে মাম্মা তো কেক খাচ্ছে। তো চলো আমি ফটাফট করি। এখন আমি আটাটা মাখবো, এই যে আটাটা চালে নিয়ে তারপরে মাখবো। আজকে হবে লুচি। এরা এখানে শুয়ে আছে, এই যে দেখছো মাম্মা ওর বাবার সাথে শুয়ে আছে এখানটায়, শুয়ে আটা নিয়ে খেলছে। আমি আটা মাখলাম, ওই আটা নিয়েও খেলছে। আর রাজ এখনো নিচে ক্রিকেট খেলছে, আমি দেখলাম বেলকুনি থেকে, এখনো আসেনি। তো আসুক, উপরে হাত মুখ ধোবে, তারপরে লুচিটা করব। এখন আমরা বসে আছি। বলো কুটু, বলো তো মাম্মাম, বলো 1 3, বলো 3, এই বলো, বলো 3 বলো। এই কেউ ভালো বলবে না তোমাকে। এই যে আমার দুটো কুটু বুড়ি আর কুটু বুড়ি দিদি। মামা কি খাচ্ছ সোনা?
তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো thanks for watching my video. আশা করব তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। আর অবশ্যই কিন্তু পেজটি ফলো করতে ভুলবে না আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো আজকের মতো সবাইকে টাটা করছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।